অষ্টম হিজরির আঠারোই রমজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দশ হাজার মুসলিম বাহিনী নিয়ে মক্কার দিকে যাত্রা করলেন। প্রথম দিকে এ যুদ্ধে ইসলামের পতাকা বহন করলেন সাদ বিন ওবায়দা। তখন তিনি হতোৎসাহিত ছিলেন যে রাস্তায় তিনি প্রায়ই সময়ই চিৎকার করে বলতে লাগলেন, আজকের জন্য মক্কার ভীষণ রক্তপাতের দিন। এরকম কথা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ ও নির্দেশের পরিপন্থী, আর অকারণ রক্তপাত চিরকালই তার অপছন্দ। তাই তিনি কাল বিলম্ব না করে সাদ এর হাত থেকে পতাকা কেড়ে নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে তা ন্যস্ত করলেন। শত্রুপক্ষ নিশ্চেষ্ট ছিল না, তারাও এগিয়ে এলো মুসলিম সৈন্যদের বাধা প্রদান করার জন্য। মক্কার কিছু দূরে হুনাইন নামক স্থানে শুরু হলো ইসলাম এবং অমুসলমানদের মধ্যে ভীষণ যুদ্ধ। এ যুদ্ধে শত্রুর আক্রমণের মুখে মুসলিম বাহিনী একটু পিছনে আসতে বাধ্য হলো, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রইলেন অটল। তিনি এক পাও পিছনে হটলেন না। অবশেষে এ যুদ্ধে মুসলমানরাই জয়ী হলো।